সেরা ছাগল
মাশাআল্লাহ। পর্যায়ক্রমে কি এরকমই পাবো সব?
ভাই। এরকম বাচ্চা আপনি হারকিন দিয়ে খুঁজলে হয়তো সচরাচর পাওয়া মুশকিল। তো এই ক্যাটাগরি, সেমি ক্যাটাগরির কিছু বাচ্চা আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা জি জি, কত দেখাচ্ছি।
হ্যাঁ, এটা আপনার 27,500 পড়বে।
এর দাম কেমন কি লাগে? 27.5।
এখন তো বলবেন ওরে বাবা 27.5 এক ছাগল। ভাই আপনার ওরে বাবা দিয়ে আমার খায় কাম নাই, আমার সাথে যোগাযোগ করেন, 27.5-এ তিনটে ছাগল দিয়ে দিব।
জি ভাই, 3 পিস দিবেন নাকি?
ঠিক আছে।
আচ্ছা, কোয়ালিটি বুঝতে হবে, ভালো কোয়ালিটি।
হ্যাঁ ভাইজান,
হ্যাঁ ভাই মাশাআল্লাহ, সেম ক্যাটাগরির এক জোড়া বাচ্চা,
একই জোড়া একই মায়ের বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা, ট্রিপল নাম্বার 1।
এ গ্রেডের বাচ্চা ভাই।
হ্যাঁ, হরিয়ানা বাচ্চা, 4.5 মাস করে বয়স আছে।
জি,
হরিয়ানা কিন্তু গোশের জন্য খুব ভালো বাচ্চা, আর হরিয়ানা বাচ্চা কিন্তু পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না বর্তমানে।
হ্যাঁ, পাওয়া যাচ্ছে না, খুবই কম পাওয়া যাচ্ছে।
জি জি, এদের বয়স কেমন চলে?
আর এগুলো আপনার 4.5 মাস করে বয়স আছে।
খাসি বাকি গুলো মাশাআল্লাহ, খুবই গ্রোথফুল ভাই।
হ্যাঁ, দুইটাই খাসির বাচ্চা, একই জোড়া একই মায়ের বাচ্চা। ভাই খুব কোয়ালিটি ফুল বাচ্চা। বাচ্চা দুটো একটু নজর দিয়ে একটু দেখান আপনার ভিউয়ারকে, যে আসলে ছাগলটা লিয়েন না, আমার ভিডিও গুলো দেখলেও মনে শান্তি লাগে।
দেখাই দেখাই দেখাই, কাছে নিয়ে যাবে। এটা বয়স না, এই বয়সে তো বাড়ছে, যদি প্রাপ্তবয়স্ক হয় সেই লেভেলে খাসি হবে ভাই।
ভাই এগুলো আপনার হরিয়ানা আপনার 150 থেকে 200 কেজি পর্যন্ত লাইভ ওয়েট হয়, সেটা সঠিক পরিচর্যা করলে।
2 বছর পালন করতে হবে।
হ্যাঁ, সুপার কোয়ালিটির বাচ্চা।
জোড়া বাচ্চা দাদা কেমন কি আসে?
হ্যাঁ, জোড়া বাচ্চা, একই জোড়া একই মায়ের। দুইটা 34, 34।
কত ভাই? দাম সঠিক আছে,
এই দুই বাচ্চা আপনারা অনেকজন ফোন দিবেন কিন্তু পাবো না, কারণ আপনারা দিতে পারবো না। কি জন্য পারবো না, একজন তো নিয়ে নেবেন।
কেউ না কেউ প্রথমে নিয়ে নেবে। আচ্ছা ঠিক আছে।
জি, এই দুটো বাচ্চা খুব ভালো, নিয়ে নিন আপনারা।
হ্যাঁ ভাই, মাস লেভেল লম্বা সময় বাচ্চা ভাই,
ভাইজান, হরিয়ানা বাচ্চা, মেয়ে বাচ্চা, এটা খুব ভালো একটা বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা।
বয়স কেমন চলে?
এটা আপনার 4.5 মাস বয়স আছে।
বড় বয়সী বাচ্চা।
হ্যাঁ, বড় বয়সী বাচ্চা।
আচ্ছা দর্শক, তো চোখ মেলে দেখেন যে সেওটা মেয়ে বাচ্চা না ভাই?
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাইজান।
এই মেয়ে বাচ্চা যে বড় পেট, এর পেটটা কিন্তু সেই লেভেলে সে বাচ্চা আসবে।
জি, হ্যাঁ
প্রিয় ব্লাড না, সুন্দর কোয়ালিটি, যেমন সোনালি রেক, পা একবার মোটা মোটা ভাই, রাজু সুন্দর বাচ্চা।
হ্যাঁ
অনেকে সুন্দর কোয়ালিটি দিয়ে একটা বাচ্চা লালন করছেন বাসায়, মেয়ে বাচ্চা নিন ভালো হবে। কারণ একটাই, প্রিয় ব্লাড লাইনে পাহা দিবেন, সে লেভেল বাচ্চা আসবে, 20,000 দাম পাবেন।
জি, 15,000।
দরদাম ভাই কেমন কি আসে? 15,000।
হ্যাঁ, 15,000, 15,000, মাত্র 15,000।
কত ভাই? মাত্র 22-25 বিক্রি করছে সময় আপনি
ভাই এগুলো বাচ্চা আসলে একটা বড়ই বিক্রি হচ্ছে। যাক, রেট আমি অনেক ইয়ে করে দিছি, 15,000 টাকা দাম। এই বাচ্চাটা নিয়েন, বাচ্চাটা অনেক ভালো বাচ্চা।
দর্শক নিয়ে উপকৃত হোক।
হ্যাঁ ভাইজান, বাঘাতোতা 100 বাচ্চা।
মাশাআল্লাহ ভাই, কি নিয়েছিলেন এবার? সেই কোয়ালিটি ভাই,
এরম বাচ্চা খাসির বাচ্চা পাওয়াই যায় না।
খাসি বাচ্চাটা?
খাসির বাচ্চা মনে হচ্ছে পাটার বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা, ট্রিপল নাম্বার 1।
আর গিয়ে তো বোকা, গিয়ে তো বোকা,
যারা দু একটা বাচ্চা শখ করে পালন করতে চাচ্ছেন বাসা বাড়িতে, এমনিতে সন্তানের মতন করে পালন করবেন, যে মানুষ করবেন, তারা এই বাচ্চাটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন।
এগিয়ে বাচ্চা। জি, শখের বাচ্চা কিন্তু দর্শক দেখেন, এটা যে পাঠা হয়তো না অনেক দাম হয়তো, গৃহস্থ খুব সত্যি বোকা।
হ্যাঁ, সুপার কোয়ালিটির বাচ্চা। পাটা হলে 50,000 দাম।
জি জি, হ্যাঁ ব্লাড লাইন হেভি সেও, কালারটা সুন্দর।
সুপার কোয়ালিটির বাচ্চা।
খাসি বাচ্চা দর্শক চান, হ্যাঁ শৌখিন অনেক দর্শক রয়েছে আমাকে নক দেন ভাই বাচ্চা চাই, আবার ভিডিও থেকে নিয়ে নিন।
এই বাচ্চা চোখ বন্ধ করে নিয়েন। এই বাচ্চা আপনার মনে করেন ওই যে হারকিন দিয়ে খুঁজলে এরকম বাচ্চা কিন্তু মিলাতে পারবেন না।
রাইট রাইট, খাসি পাবেন না।
পাঠা পাবেন, খাসি পাবেন না। জি, 26.5, 26.5, লেভেল করে দিলাম 26।
দরদাম কেমন কি আসে? কত ভাই? 26.5। 26।
জি, টোটালি আমার।
এর বাদে বিকাশ সৎ কাহিনী সুপার কোয়ালিটি বাচ্চা কিন্তু। হ্যাঁ ভাই, এগুলো কি বিদেশ থেকে স্পেশাল ভাবে অর্ডার করা নাকি ভাই?
ভাইজান, এই ধরনের বাচ্চাগুলো আসলে কি বলবো ভাই, খুব কষ্ট করে
পর্যায়ক্রমে একটা পর একটা বার করছেন, থলি আছে নাকি আপনার?
কলির বিড়াল আসিতে না ভাই একের পর।
হ্যাঁ ভাই,
আসলে আমার কাছে যে সুপার কোয়ালিটির বাচ্চা পাওয়া যায় এটা আপনার সব দর্শক গুলাই জানে, কিনুক আর না কিনুক জানে সবাই যে আমার কাছে কি মানের বাচ্চা পাওয়া যায়।
জি ভাই জি, মাংস মতো বাচ্চা পাওয়া যায়।
যে এগুলো বাচ্চাগুলো আসে সম্পূর্ণ চাঁপাইয়ের ওদিক থেকে ভাই। হ্যাঁ, এগুলো খাসির বাচ্চা, বিটলের বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা, 111 নাম্বার।
খাসির বাচ্চাটা হেভি গ্রেড।
হ্যাঁ,
আচ্ছা, বয়সটা বলছেন স্যার?
এটা আপনার 4 মাস বয়স ভাইজান।
4 মাস বয়সে।
জি, 4 মাস বয়স,
মাশাআল্লাহ দর্শক, যেমন কালার তেমন কোয়ালিটি, এক কথা বলে সুপার কোয়ালিটি বাচ্চা। হ্যাঁ,
সুপার কোয়ালিটির একটা বাচ্চা, খুবই একটা গর্জিয়াস একটা বাচ্চা ভাইজান। এই বাচ্চাটা নিয়েন, এটা আপনার গোশের জন্য অনেক ভালো হবে। আর কালারটা দেখেন একটা ব্যতিক্রম কালার, এ ধরনের কালারের বাচ্চা আসলে সুন্দর লাগে দেখতেও ভাইজান।
বিখ্যাত হবে। সুন্দর ভাই, এক কথা সুন্দর ছাগল। জি হ্যাঁ, দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা আপনার 24,500 পড়বে, 24,500।
24,500। কোনো ছাড়টা দিবেন নাকি?
জি, আচ্ছা লেভেল করে দিলাম 24।
দেবেন 24,000।
জি ভাইজান।
হ্যাঁ ভাই, এক জোড়া প্রিন্টের বাচ্চা, এগুলো কোন জাতের?
হ্যাঁ, এগুলো আপনার করসের বাচ্চা।
জি
এগুলো আপনি যারা ব্রাক থেকে কিস্তির উপর টাকা নিছেন, যারা অল্প বয়সের আপনার মনে করেন ছাগল কিনতে চাচ্ছেন অল্প টাকার বাজেটের ভিতরে, আপনার তহবিল যাদের কম তারা এই দুই বাচ্চা নেন মাত্র 13,000।
জি জি জি, একবার তো ফ্রেশ আঞ্চলিক ভাষায় বলছেন, তবে কম আছে,
হ্যাঁ, এক না আমার কথা ডাইরেক্ট কম দামের বাচ্চা কম দামি, জোড়া 13, জোড়া 13।
কম দামে। কত ভাই?
হ্যাঁ, এর ভাই আমি যদি এই কথা আমার কোন মানাবি।
ভাই চুরি করা মাল নাকি? না, আমি তো বললাম যে কমে দিচ্ছে এখন তো লস হবে আপনার, 100% লস হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে লস আছে, যাক আমি বলবো না, অনেক দর্শক বিশ্বাস করে না যে আসলে লস যায়।
আচ্ছা আচ্ছা, এখানে একটা বিষয় আছে, অনেকে বলতে পারেন যে কমে দিচ্ছেন, কমে দিচ্ছেন কেন? ছাগলগুলো দেখেন, বলতে পারেন যে অসুস্থ আছে, নিঃসন্দেহে না, কোনোভাবেই না, ছাগল কাটছে এবং কোনো সর্দি বা কোনো খারাপ মুভমেন্ট নাই।
না না না, সুস্থ সবল ভাই, কোনো সমস্যা নেই। না কোনো সমস্যা নেই, আমাকে ছাগল নেবেন চোখ বন্ধ করে, কোনো টেনশন নেই।
আচ্ছা, যে দামটা বলেছেন আপনি সেটা অবশ্যই ফিক্সড, এর বাদে কি বিকাশ সরকার দিবেন?
হ্যাঁ, টোটালি আমার দুইটাই মেয়ে বাচ্চা, 4 মাসের মতন করে বয়স আছে।
খাসি না পাঠিয়ে বলা হয়নি। 4 মাসের মতো বয়স, বড় বাচ্চা, যদি আপনার তহবিল কম থেকে থাকে মানে ইনভেস্ট, তো সেক্ষেত্রে নিতে পারেন, ভালো হবে।
জি, নিয়ে নেবেন ভাইজান।
আও ভাই মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি বাচ্চা নিয়েছিলেন।
সুপার কোয়ালিটির বাচ্চা, মেয়ে বাচ্চা, 111 নাম্বার এগেটের বাচ্চা, ক্লাসিক একটা বাচ্চা।
জি, এ গ্রেডের বাচ্চা ভাই। এর বয়স কেমন চলে?
এগুলো আপনার 4.5 মাস করে বয়স আছে, যাতে আপনি তোতার বাচ্চা।
যাতে কি মাশাআল্লাহ
এ ধরনের বাচ্চা নিয়ে আপনারা খামার শুরু করেন, অবশ্যই লাভবান হবেন।
এতে লাভবান হবেন, কারণ একবার সুপার কোয়ালিটি বাচ্চা।
জি, সুপার কোয়ালিটির বাচ্চা।
দরদাম কেমন কি আসে?
এটা আপনার 18,000 পড়বে, 1,000 কমায় দিলাম, 17, 17।
দরদাম লাগে 18,000। কত? 17। মাশাআল্লাহ, একটা ভালো অপশন দিয়েছেন।
হ্যাঁ ভাইজান, এটা আপনার তোতাপুরি বাচ্চা।
আর ভাই কি নিয়ে এসেছিলেন? বেশ লম্বা সম্বা।
আগে যে বাচ্চা না, ওই বাচ্চাটার জোড়া একই জোড়া, একই মায়ের বাচ্চা, দুটো বোন, এটা দুটো বোনের, দুটো বোন।
জি ভাই জি, দুটো সেম ক্যাটাগরি ভাই, কারটা ভেরিয়েশন আসছে
জি, সুপার কোয়ালিটির বাচ্চা, মেয়ে বাচ্চা, 111 বাচ্চা।
মাশাআল্লাহ।
এটা আপনার খুব কোয়ালিটি ফুল বাচ্চা ভাইজান।
দর্শক দেখেন গোলা কম্বল, এই গেটের বাচ্চা কিন্তু আসলে কোয়ালিটি ভিন্ন থাকে না ভাই?
ওই দুটো, ওই বাচ্চা, এর আগে যে বাচ্চা দেখালাম না, ওই বাচ্চা আর এই বাচ্চা একসঙ্গে নিয়ে নেই, দুটো বাচ্চা কিন্তু খুবই ভালো বাচ্চা।
জি জি, ভালো বাচ্চা।
জি
নতুন যারা উদ্যোক্তা খামার শুরু করতে চাচ্ছেন তারা এই দুই বাচ্চা নিলে কিন্তু ইনশাআল্লাহ এখানে ভাগ্য উন্নয়ন হয়ে যাবে।
জি, অবশ্যই অবশ্যই, খুব কোয়ালিটি ফুল বাচ্চা।
আচ্ছা ভাই, এর দাম কেমন নেবেন?
এটা আপনার 16,500, জোড়া নিলে আপনার দুটো মিলে 500 500 1000 কম।
জোড়া নিলে কম।
জি ভাইজান, জি, এটা আপনার বিটলের একটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা আর ভাই মাশাআল্লাহ, কিউট কোয়ালিটি বাচ্চা। জি, মেয়ে বাচ্চা না?
এটা আপনার লডের আমার সবচেয়ে ছোট বাচ্চা, 3.5 মাস বয়স, 3.5 মাস।
7 মাস, মানে আগে থেকে গেছেন সবগুলো তো 4 মাস 7 মাস বয়সী।
জি, এটা আমার লডের ছোট বাচ্চা, 3.5 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, এগুলো অনেকের কাছে বড় মানের বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা, দাম কেমন নেবেন?
9,000, 9,000, আরো 500 কম, 8.5।
কত ভাই? দাম তো সঠিক আছে। কত? 8,500।
জি।
এর বাদে বিকাশ খরচ কেন দিয়ে?